সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো চাপটি বা চাপড়ি পিঠা। চাপটি অনেকভাবে বানানো যায়। আজকে আমি তিনশো ফিটের একটা রেসিপি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই খুবই সহজে তিনশো ফিটের চাপটি বানানোর প্রস্তুত প্রণালী। চাপটি বা চাপড়ি পিঠা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চাল। আজকে আমি বাসমতি ব্রোকেন চালটা ব্যবহার করেছি। আপনি চাইলে এখানে কালো জিরা বা চিনি গুঁড়া চালটা ব্যবহার করতে পারবেন। আবার যে চালটা পিঠা খাওয়ার জন্য ব্যবহার করা হয় সেটাও ব্যবহার করতে পারবেন। আবার চাইলে আপনি এখানে অর্ধেক আতপ চাল আর অর্ধেক সেদ্ধ চালও ব্যবহার করতে পারবেন। আসলে চাপটি অনেকভাবেই বানানো যায়, তবে আতপ চালটা ব্যবহার করলে চাপটি একটু বেশি মচমচে হয়। এবার যথেষ্ট পরিমাণ পানি দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রাখবো মিনিমাম চার ঘন্টা। তবে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারলে ভালো রেজাল্ট পাওয়া যায়। ফিরে এলাম চার ঘন্টা পরে। দেখুন চালটা খুব ভালো করে ভিজে গিয়েছে আর খুব ভালো করে চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জায়গায় আমি চালগুলোকে নিয়ে নিব। আপনি চাইলে এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। এবার দিয়ে দিব দুইটা কাঁচা মরিচ। আপনি কতটুকু ঝাল খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। এবার দিয়ে দিব লেবু পাতা। এখানে দুইটা লেবু পাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই লেবু পাতা দেওয়ার জন্য চাপটির টেস্ট অনেক ভালো আসে। তিনশো ফিটে কিন্তু লেবু পাতাটা ব্যবহার করে। আপনার হাতের নাগালে লেবু পাতা থাকলে অবশ্যই লেবু পাতাটা ব্যবহার করবেন। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আর বেটারের ঘনত্ব কতটুকু হবে সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দিব। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। বেটারের ঘনত্ব ঠিক এরকম হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। প্রথমে অতিরিক্ত পানি দিলে পরে কিন্তু পানি অ্যাড করা যাবে না, তাই সামান্য পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। যদি প্রয়োজন হয় এই পর্যায়ে অ্যাড করা যাবে। লবণটা একটু টেস্ট করে নেবেন ঠিক আছে কিনা। চুলায় একটি নন স্টিকি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য একটু তেল। এবার সুতি কাপড় বা টিস্যুর সাহায্যে খুব ভালো করে তেলটা মুছে নিব। লোহার তাওয়ার মধ্যে এই চাপটি বা chapri pitha বানালে বেশি ভালো হয়। খুব ভালো করে মুছে নিয়েছি। এবার সামান্য একটু বেটার এর উপরে দিয়ে দিব। দিয়ে খুব আলতোভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে করে নিয়েছি। অনেকেই বলে চামচের সাহায্যে ঘোরাতে গেলে বেটারটা উঠে চলে আসে। খুব জোরে যদি চাপ দিয়ে আপনি করেন তাহলে কিন্তু চামচের সাথে উঠে চলে আসবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে একটু কমানো থাকবে। চামচ দিয়ে যখন খুব ভালো করে গোল করা হবে চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মাঝারি থাকবে। ঢেকে দিব দুই মিনিটের জন্য।
ফিরে এলাম দুই মিনিট পরে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে পিঠাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন নিচের সাইডটা মচমচে করার জন্য আরও মিনিট খানেক অপেক্ষা করব। মিনিট খানেক পরেই যখন উপরের কালারটা চেঞ্জ হয়ে আসবে, দেখুন একটা ব্রাউন কালার নিচে দেখা যাচ্ছে, এই পর্যায়ে আমি পিঠাটা উঠিয়ে নিব। ঠিক একইভাবে সবগুলা চাপটি বা চাপড়ি পিঠা আমি বানিয়ে নিব। আপনি যদি বেশি মচমচে খেতে চান তাহলে আরও কিছু সময় চুলার উপর রেখে একেবারে ব্রাউন করে তারপর উঠিয়ে নেবেন। দেখুন মাশাআল্লাহ একেবারে পারফেক্ট চাপটি বা চাপড়ি পিঠা। মাংসের ঝোল অথবা ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজা এই চাপটি বা চাপড়ি পিঠা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের চাপটি বা চাপড়ি পিঠা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।